দাদা দাদা, আমায় কিছু টাকা দিবি? আমার গার্লফ্রেন্ডকে নিয়ে হানিমুনে যাবো।
তোর বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ।
কিসে পড়ে রে?
ক্লাস 6-এ।
বেরো বোকা চোদা, ফোনও কাছে নিয়ে যা।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
পৃথিবীতে এমন একটা লাভার নিজের জীবন দিয়ে অন্যের গালে চুম খায়।
তোর বাপ।
বেরো বোকাচোদা, পৃথিবীতে সব দিয়ে বড় লাভার হলো মশা।
হাত আছে যতদিন রাতে মারবো ততদিন।
আগে তোর ভাষা জ্ঞান তো ঠিক কর।
আরে ভাই, মশার কথা বলছি রে।
ভাই, সমুদ্রের ঢেউ কখন রাস্তাঘাটে দেখা যায়?
কেন, টুম্পা বৌদি যেন রাস্তাঘাট দিয়ে চলে তো দেখে মনে হয় না?
ঠিক বলেছিস।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।
ভাই, গার্লফ্রেন্ডকে খুশি করতে গেলে কি লাগবে?
আমি বলছি।
কি?
প্যান্ট থেকে বের করে হাতে ধরে দিতে হবে।
কি?
ম্যানি ব্যাগের কথা বলছি।
পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।